Please back to my channel Taton manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি দেখেছো গরমেতে কি অবস্থা আমার, দেখো ঘর দুয়ার মানে ঝেড়ে ঝুড়ে তোমাদেরকে পুরো ভিডিওটা তো দেখানো হলো না। সেই 10টায় কাজে নিয়ে গেছি, আবার রান্নাও হচ্ছে এখানে, ভাত না বানা হয়ে গেল, মাছ ভাজা হচ্ছে, শাক ভাজা হচ্ছে, মানে প্রত্যেকটা তরকারি করা হচ্ছে, আর এখানে কাজও করা হচ্ছে। কী অবস্থা দেখো আমার, ঘেমে একদম চান করে গেছি। এই সব রান্নাটা করেই চান করব। কী অবস্থা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা বন্ধুরা দেখবে।
দেখো বন্ধুরা, মাংস রান্নাটা দেখো। মাংস বলতে ছাল আছে, মেটে আছে, অনেক কিছু এতে স্পাইল আছে, ডানা আরে আছে। দেখো কত সুন্দর কালার হয়েছে দেখো। আর আমি এরকম মাখা মাখা করেছি।
জানো তো বন্ধুরা, অনেক দিন থেকে ভাবছিলাম যে ঘরটা একটু ঝাড়বো, মানে ঝাড়া প্রায়ই হয়। কি হয়েছে বলো তো বন্ধুরা, ছেলেটার পরীক্ষা চলছিল, এই সকালের দিকেই ঝাড়াটা হয়, কিন্তু পরীক্ষা চলছিল বলে ঝাড়াটা হচ্ছিল না। কি করব, যেদিন পরীক্ষা শেষ, পরীক্ষা দিতে গেল, আমি চটপট করে কি করলাম, একদিকে রান্নাও বসিয়ে দিলাম আর একদিকে ঘরগুলো ঝেড়ে নিলাম। ঝাড়া বলতে কি দেখো, একটু হালকা যেন মানে ঝুল হয়েছিল, ছোট ছোট ঝুল যাকে বলে, খুব বড় নয়। আমি সেগুলোকে চটপট করে ঝেড়ে নিলাম। কিন্তু চটপট নাই বন্ধুরা, কোনো কাজ করতে গেলে তাড়াতাড়ি হবে না, একটার পর একটা বেরিয়েই যাবে, কাজ বেরিয়েই যাবে। আমার কিন্তু সেটাই হয়েছিল, আমি একটা করতে করতে আমার হাজারটা কাজ বেরিয়ে গেল। এটা করব সেটা করব, এরম করতে করতে নানা রকম হলো। আর কি বলো তো বন্ধুরা, ওই যে কেন আমার এগুলো বেশি ঝুল টাইপের হয় বলো তো, পাশে আমাদের গোয়াল বাড়ি, এই গোয়াল বাড়ি থাকার জন্যে ধোঁয়া দেয়, এই ধোঁয়াগুলো না পাখা চললেই টেনে নেয়, নিলেই এই ঝুলগুলো বেশি হয়। আর আমার দুয়ারের পাখাটাও ওরকমই হয় একই, কেননা এই তো তেল রঙে তো এই ঝুলগুলো না ধরে থাকে, কিন্তু আমি দেখেছি ঝাড়লেই আবার ঠিক হয়ে যায়। আর পাখাটার খুব অবস্থা খারাপ, আমি পাখাটাও পরিষ্কার করব, তোমাদেরকে সেটাও দেখানো হবে। আর দেখো খুবই তো পরিষ্কার করে তো আর ঝাড়তে পারলাম না, ঝেড়েছি, কিন্তু এই যে আলমারির ওপরগুলো না একটু অনেক কিছু আছে নামানোর হয়েছিল, কিন্তু নামাতে গেলে আমি তো ঠিক করতে পারবো না, ওখানটা একটু জাম হয়ে আছে পেছনের দিকটা। কিন্তু তোমাদের দাদাভাই থাকলে সেটা হতো, কিন্তু আমি তো আমিই করে ফেলতাম। কিন্তু কি বলো তো, আমাকে তো রান্না করতে হবে বলো, আমি ওই জন্যে ওপরটার হাত দিলাম না, এই দিকগুলো করে ফেললাম। আর মশারিটা, কোন মশারিটা কাচা হয়েছিল সেটাকে গুছিয়ে রাখলাম। আর এই গরমেতে মশারি খুব একটা টাঙানো হয় না, খুব দরকার পড়লে টাঙানো হয়, নাহলে টাঙানো খুব একটা হয় না।
দেখো বন্ধুরা, সব কিছু এই যে পরিষ্কার করা হলো। এই দেখো এখন একটা বাড়িতে যাচ্ছে, আমি পরিষ্কার করে এই হলো সেই 10টা থেকে আরম্ভ করেছি, এই সবে থেমেছি।
আর দেখো আমি তো তোমাদেরকে সবটা তো শেয়ার করতে পারলাম না, দেখো আমি সব টান টান করে বিছানা গুছালাম, বাবুর বইগুলো পরিষ্কার করে নিলাম, পাখাগুলো ঝাড়া হলো, দুয়ারটা ঝাড়া হলো, আবার দুয়ারের পাখাটাকেও পরিষ্কার হলো।
এই যে বিছানা এই যে ছেলের বইপত্র সব পরিষ্কার হলো, দুয়ারটাও এই যে পরিষ্কার করে ফেললাম। পাখাগুলো খুব নোংরা হয়েছিল, পাখাগুলো চারিদিক পরিষ্কার করে এই যে আবার বিছানার চাদরটাকে ধুয়ে নিয়ে এলাম আর নিরমা দিয়ে ধুয়ে নিয়ে এলাম।
তার মধ্যে বিছানার চাদর পেতে নতুন, নতুন নয় পুরাতনই।
দেখো বন্ধুরা, এখানে ঘুরতে চলে এসেছি মাঠের ধারে।
দেখ।
অনেক দিন পর সেই গরম পড়তে ঘুরতে এসেছিলাম, আর এখন এই ঘুরতে এলাম। মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর আজকে প্রচণ্ড গরমের জন্যে। আর কত সুন্দর ধান, মানে ধান গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। আর প্রাকৃতিক দৃশ্যটা এত অপরূপ লাগছে। আমি তো তোমাদের কাছে এই ভিডিওটা করছি, আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, আর বহুত দিন পরে এইখানে আসা তো এত ভালো লাগছে দৃশ্যটা দেখতে, কি সুন্দর লাগছে দেখো। ওখানে ঠাকুমারা কাজ করছে, ওই যে এই দেখো কত সুন্দর লাগছে দেখো দৃশ্যটা। কিন্তু ক্যামেরা ধরার কেউ নাই, নাহলে দুটো ভিডিও করতাম এইখানে। এত সুন্দর লাগছে দেখে নাও কত সুন্দর। বেশ কচি কচি ধান বীজগুলো, বীজ নয় ধান গাছ হয়েছে। দাঁড়াও দিচ্ছি। বন্ধুরা, এই তালটা বৈকালের দিকে কাঁচা হয়েছিল, এই দেখো গরম করে রাখছি। এখন তো খুব একটা তাল পাওয়া যাচ্ছে না, আর জন্মাষ্টমীতে করতে হবে, ওই জন্য গরম করে রেখে দিচ্ছি। আর এইদিকে হচ্ছে রুটি খাওয়ার তরকারি হচ্ছে। যেতে
দেখো বন্ধুরা, নানপুরি করার জন্য এই দেখো মেখে রেখেছি। এই দেখো মেখে এই যে চাপা দিয়ে এখন রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে তরকারি চাপিয়েছি। তরকারি বলতে এই যে এখানে ঘুগনি হবে, ঘুগনির আলুটাই বলছি, সরি, কড়াইটা সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখো।
পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, টমেটো দেওয়া হয়েছে, আর তেজপাতা দিয়েছি, জিরে দিয়েছি। নান পুরির সঙ্গে খাওয়া হবে ঘুগনিটা। এই বাবা, ওটা খুলো না, চাপা দাও, চাপা দাও। হ্যাঁ, চাপা দিয়ে রাখতে হয়, ভালো করে চাপা দিয়ে রাখো বাবা। এই দেখো আমাদের এই পুচকেটা কেমন জ্বলাচ্ছে আমাকে এসে। হাই বলে দাও, এরম করে হাই।
হাই। হাই।
হ্যাঁ, এতে কাঁচা লঙ্কা বাটা আছে, আদা বাটা, রসুন বাটা সব একসঙ্গে যে পেস্ট করে রেখে দিয়েছিলাম। এই দেখো, এটা দিয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কা দেবো আর একটু গুঁড়ো লঙ্কা দেবো। বাবা, ওতে গরম জল আছে, হাত দিও না। এই যে একটু গুঁড়ো লঙ্কা, ওতে গরম জল আছে, হাত দিও না। গরম জলে হাত দিতে নাই বাবা। আবার না বাবা, হাত দিও না বাবা।
খাবো।
না, রেখে দাও, হালকা গরম আছে।
খাবো।
খাবি, আমি ঠান্ডা জল দিচ্ছি তোমায়, দাঁড়াও।
না, ঠান্ডা জল খাইতে।
না না, তোমায় পাইল করতে হবে না, আমি দিচ্ছি, দাঁড়াও। খুব বদমাইশি করছো কিন্তু, দাঁড়াও। এই যে আলু কেটে নেওয়া হয়েছে এরকম, বুঝতেই পারছো কেমন কেটেছি। এই দেখো, আর দেখো কি বদমাইশি করছে, দেখো গরম জলটাতে ঠান্ডা জল পাইল করে খাচ্ছে। দেখো কি বদমাইশি করছে, দেখো, এই দেখো। আর একজনের পরীক্ষা শেষ হয়েছে, টিভি দেখছে কেমন। আর এখানে দেখো কেমন বসে আছে, দেখো, দেখতে পাচ্ছ কেমন বসে আছে চুপ করে। এই যে হালকা কাশ্মীরি লঙ্কা দেবো একটু। বন্ধুরা, আজকে প্রচুর গরম রেখেছে, প্রচণ্ড গরম। কিন্তু বৈকালের দিকে হাওয়া দিচ্ছিলো, ভাবছিলাম তাহলে বৃষ্টি আরে হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড গরম রেখেছে। আর বন্ধুরা, আমি এখন কাঁচা লঙ্কার তরকারিটাই বেশি খাওয়া হচ্ছে আমার, মানে গুঁড়ো লঙ্কা রয়েই যাচ্ছে, কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছে। রোজেরই বলতে গেলে কাঁচা লঙ্কার তরকারি হচ্ছে। আর সামান্য পরিমাণে এই যে মাংস আরে হলে একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি। এই যে দেখতেই পেলে ঘুগনিতে একটু হালকা গুঁড়ো মশলা দিলাম। কিন্তু এখন কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, এতে সবই ছিল, পেঁয়াজ বাটাও ছিল। আর একটা গোটা পেঁয়াজও দিয়েছি, আর ওতে একটা গোটা পেঁয়াজ পেস্ট করেছি। বকছিস, আমি বকছি বলে। বন্ধুরা, এই যে হালকা তেল ছেড়ে গেছে, আমি এবার আলুগুলো এর ওপর দিয়ে দেবো। আলুগুলো তোমরা ভেজেও নিতে পারো, আমি ভাজছি না, মানে ভাজতে গেলে বেশি তেলটা লাগবে, আমি বেশি তেলে এত গরমে খাবো না, ওই জন্যে আলুগুলো এর ওপর দিয়ে নেবো।
বন্ধুরা এত গরম লেগেছে তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড গরম লেগেছে। আমি এবার জল দিয়ে দেবো, তোমরা গরম জলও দিতে পারো, ঠান্ডা জলও দিতে পারো। আমি ঠান্ডা জলটাই আজকে দিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না। আমার হাতে ক্যামেরা আছে ওই জন্য নড়ছে, দেখতেই পাচ্ছ। কী রে কী রে, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? অন্যায় করছো, অন্যায় করছো, ওখানে রেখে দাও, গিলে রেখে দাও, গিলে রেখে দাও, গিলে রেখে দাও। হ্যাঁ অন্যায় করছো, চলে যাও বাবু দাদার কাছে চলে যাও, ঘরে চলে যাও, যাও যাও বাবা চলে যাও, হ্যাঁ গিলে চলে যাও। দেখো বন্ধুরা এই যে ঘুগনিটা হচ্ছে, এখনও হতে দেরি আছে খানিকটা। আর প্রচণ্ড গরম, মানে কি বলবো, এই মানে থাকতেই পারছি না এত গরমের জন্য। আর এই যে এখানে নানপুরির জন্য এই যে আমি কেটে নিয়েছি, একা হাতে করবো তো, এই যে সব কেটে নিয়েছি, অনেকগুলো হয়ে গেছে। দেখি কতগুলো করা যায়, নাহলে 6টা 7টা লেচি ফ্রিজে রেখে দেবো, দেখি কতগুলো করা যায় এখন। ওই ওখানে কড়াতে বসিয়ে দিয়েছি, বা তেল দিয়ে দেবো এতে কড়াতে। বন্ধুরা এই যে এখানে নানপুরিগুলো হচ্ছে, একা হাতে করা হচ্ছে। এই যে তোলার অপেক্ষায় একটা বেশি লাল হয়ে গেছে, আবার পড়েই গেছে। এই ছেড়ে নিচ্ছি তেলটা। আর এই যে দেখো এত ঘন হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয় না, এখানে এত ঘন বাকি আছে, কখন কি করব জানি না।
নানপুরি।
হ্যাঁ নানপুরি তুমি খাবে বলেছিলে না, ওই জন্যই তো তৈরি করছি তোমার জন্যে, জানো না তুমি তো খাবে। এদিকে ঘুগনিটা হচ্ছে, এই যে এখন হোক।
আমাকে একটু বাড়ি পাঠিয়ে দেবে?
হ্যাঁ দেবো তো, দাঁড়াও আমি এক হাতে করছি, দেরি হচ্ছে তো। যা ওটা পড়ে গেল তো আমার হাত থেকে। বন্ধুরা দেখো এই এতগুলো জিনিস হয়েছে, এটা হচ্ছে ও বাড়িতে দিতে যাবো, এটা আমাদের এখনও হচ্ছে, এই দেখো এখনও হচ্ছে, এই দেখো এটা পুড়ে গেল, মানে উল্টানো হয় না। এখন এই যে এতগুলো বাকি আছে, দেখতেই পাচ্ছ কতগুলো বাকি আছে। আর এখানে এই যে ঘুগনিটা রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া। এই দেখো ঘুগনি এখানে রেডি হয়ে আছে, এই যে।